নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। গোদের উপর বিষফোঁড়া, ডিএ নিয়ে অসন্তোষের মাঝেই পেনশন নিয়ে চিন্তার খবর জারি বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে সম্প্রতি বড়সড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া ও বর্ধিত হারে ডিএ বা মহার্ঘ ভাতার দাবিকে ঘিরে দীর্ঘ আন্দোলন হচ্ছে। যদিও সম্প্রতি বাংলার মুখ্যমন্ত্রী এক ধাক্কায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ চার পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। যদিও এই ডিএ বাড়ানোর বিষয়ে খুশি নন সরকারি কর্মীরা, এখনও অবধি চলছে আন্দোলন। অনেকেই বলছে ডিএর নামে তাদের ভিক্ষা দেওয়া হচ্ছে। যাই হোক, এবার এই ডিএ নিয়ে ঘোষণা হতেই চিন্তার বাজ কার্যত মাথায় ভেঙে পড়ল পেনশন প্রাপকদের। কার্যত বেজায় চিন্তিত হয়ে পড়েছেন ছ হাজারেরও বেশি পেনশন প্রাপকরা। এখন নিশ্চয়ই ভাবছেন যে কি এমন হলো। তাহলে আমরা দেখে নেব বিস্তারিত আপডেটটি। আপনিও কি রাজ্য সরকারি কর্মী ছিলেন এক সময়ে? আপনিও কি পেনশন পান? তাহলে আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি রাজ্যের পুরনগরায়ণ দপ্তরের অধীনে থাকা তিনটি সংস্থাকে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চেয়ে পাঠিয়েছিল অর্থ দপ্তর। আর এই তিনটি সংস্থা হলো Kolkata Metropolitan Development Authority, Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। এই তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে রাজ্যের ও পুরনগরায়ণ দপ্তরের কাছ থেকে। সূত্র মারফত অন্তত তেমনটাই জানা যাচ্ছে। নিশ্চয়ই ভাবছেন এই চিঠিতে কী রয়েছে। এই চিঠিতে পুর দপ্তরের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে উল্লিখিত এই তিন সংস্থার অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশনের দায়ভার কে বহন করে, গত দু বছরে কোন খাত থেকে পেনশনের টাকা মেটানো হয়েছে, গত দুই অর্থবর্ষে পেনশন খাতে কত খরচ হয়েছে, চলতি অর্থবর্ষে কতজন কর্মী অবসরে যাবেন, অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব অর্থভাণ্ডার থেকে পেনশন মেটাতে পারে কি না। উল্লিখিত এই তিন সংস্থার পেনশনভোগী সব মিলিয়ে সংখ্যা প্রায় ছ হাজার। এই এত সংখ্যক পেনশন গ্রাহকের জন্য কি কোনোরকম তহবিল তৈরি হবে, উঠছে প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং সে সঙ্গে পেনশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।